ভাই, আমরা বহু দূর দূরান্ত থেকে যারা এসেছি আর যারা বসেছি, আমরা খুব দামি আর খুব জ্ঞানী মানুষ, ইমানওয়ালা তো বটেই। কারণ যারা বসেনি পাক খাচ্ছে, এরা কোন টার্গেট নিয়ে এসেছে আল্লাহ ছাড়া কেউ জানে। প্রত্যেকের টার্গেটের খবর জানে কে? আল্লাহু আলিমুম বিজাতি সুদূর, না বলা কথা যিনি বুঝতে পারেন তিনি হলেন আমাদের আল্লাহ। তো যারা এই জলসায় যত লোক আছে, এ তিন ডবল লোক পাক খাচ্ছে দোকানে, আচার খেয়ে আসছে মোটর বাইক নিয়ে, আচার খেয়ে এসে কেউ দোকানে যাচ্ছে, কেউ চুড়ির দোকানে আছে। বেটা ছেলে চুড়ির দোকানে ঘুরছে কেন? চুড়ি মাগড়ি কেনার জন্য মায়েরা যাবে। আপনি ওই চুড়ি মাগড়ি যেখানে বিক্রি হচ্ছে দেখেন, অন্তত এক হাজার বেটা ছেলে পাক খাচ্ছে। এর টার্গেট আলাদা। শোনেন, যদি চোখে কিছু উল্টো পাল্টা দেখো, চোখে জেনা হবে। চোখে সাদা কালো দেখছো, চোখে জেনা। আর যদি ভালোভাবে জলসা এসে সুবহানাল্লাহ বলো, কি হবে? আল্লাহর কোরআন জানান, আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যদি জলসা শুনতে আসার নিয়ত করো, কদমে নেকি লেখা হবে। মাহফিলে বসো, সুবহানাল্লাহ নেকি তাও লেখা পাবে, আলহামদুলিল্লাহ নেকি তাও লেখা পাবে, আল্লাহু আকবারের নেকি তাও লেখা পাবে। আর যদি জলসায় আসার পরে মেয়েদের ফোন নাম্বার জোগাড় করো, সেটাও লেখা পাবে। কারু জানু বলো, সেটাও লেখা পাবে। কারু সোনা বলো, সেটাও লেখা পাবে। কারো নিয়ে গল্প করো, সেটাও লেখা পাবে। দোকানের দিকে ঘুরতে গিয়ে একটু মাঠের মাঝখানে সরে যাও, সেটাও দেখা পাবে। কারুর বাপ সেদিন কেউ কারুর পরিচয় দেবে না। যাররা যাররা ভালো আর যাররা যাররা মন্দ লেখা হবে। যেদিন আমলনামা হাতে পাবে সেদিন বাপের নাম ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, তোমরা কোন টার্গেট নিয়ে ঘুরছো? যেদিন আমলনামা হাতে দেবে সেদিন চোখ জমা হয়ে যাবে। মিথ্যাবাদী কাজ্জাব, জাতির কলঙ্ক, নির্লজ্জ, সেদিন মিথ্যা কথা বলবে। আল্লাহ, আমি তো এতবার জানু বলিনি, ফেরেশতারা জোর করে লিখেছে, বলছে ফেরেশতারা জোর করে লিখেছে। তুই মাঠের মাঝখানে গল্প করছিস কেন দোকানে গিয়ে? মেয়েটা টেন টেন যাচ্ছিল, এই তো লেখা আছে না, ফেরেশতারা জোর করে লিখেছে। আল্লাহ বলছে তোর কপালে আগুন জ্বালাবো।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম,
তোর চোবরা বন্ধ, তোর চোবরা বড্ড চোবরা কই তুই দুনিয়ায় চোবরা বন্ধ।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম,
হাত বল, হাত বলবে আল্লাহ তিনটে মেয়ে টেনে নিয়ে গেছিল তিনজনের। এরপরে বলবে আল্লাহ ফোন নাম্বার জোগাড় করে কি কি ঘটনা ঘটিছে শোনেন, আল্লাহর কোরআন বলেন। তারপরে আমি আল্লাহ জিজ্ঞাসা করব পায়ের ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওরে বাপের বেটা, যদি মুখ না হও, ভালো বংশে যদি জন্ম হয়, জ্ঞানগম্যি যদি ভালো হয়, উল্টো পাল্টা জায়গায় না গিয়ে মাহফিলে চলে আসি, মৃত্যু একদিন হবেই হবে। জলসা এসে পাক খাচ্ছ, জলসা এসে চুড়ির দোকানে কি করছো? তুমি কি চুড়ি কিনবে? চুড়ির দোকানে গিয়ে দেখেন কি অবস্থা। সাফা মারওয়ায় যারা গিয়েছে, হাই সাহেব যারা আছে, ওইরকম ভাবে শুধু তপ চলছে। একদল ঢুকছে, একদল বেরোচ্ছে, ফের ঢুকছে, ফের আসছে, নড়ে না। সন্ধ্যে থেকে একটা তেল ওই পাক খাচ্ছে, শুধু পাক দিচ্ছে চুরির দোকানে। অবাক কাণ্ড যে বেটা ছেলেরা ওই মেয়েদের ভিতরে পাক খায় কেন? ভাইজান আমার বাবাদিরা, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করি। ও ভাবিরা, খালারা, সোনার মানিকেরা, তোমরা যারা মাহফিলে এসেছো, রসুলুল্লাহ দেওয়া আমল, কিছু আমলের কথা আলোচনা করি, একটু বোঝার চেষ্টা করুন, একটু বিশ্বাস করুন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী, আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামেরা, আমি তোমাদের একটা আমল শিখিয়ে দেই, শোনো। তোমরা যখন ফরজ নামাজ পড়ে সালাম ফিরাবে, ভুল হতে পারে না পারে না?
রুকুই ভুল হয়ে গেছে, কিংবা কেরাতে ভুল হয়ে গেছে, কিংবা সেজদায় ভুল হয়ে গেছে, সঠিক জেনে চুপচাপ মেরে বসে না থেকে সালাম ফিরিয়ে সঙ্গে সঙ্গে তিনবার বলবে আস্তাগফিরুল্লাহ। এক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মিডিয়া চলছে। এখন কত লক্ষ লক্ষ বছর ছুটবে, মাওলানা শুনবে, মৌলবি শুনবে, ডাক্তার মাস্টার শুনবে, মা বোনেরা শুনবে, মুহাদ্দিস শুনবে, সাইকুল হাদিস শুনবে। তাহলে ওয়াজ যদি বিয়ারা হয় ফোন করে কিন্তু ডাকবে। সেই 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 চিন্তা ভাবনা নিয়ে ওয়াজ করছি, বিশ্বাস করবেন, বিশ্বাসের নাম ঈমান। আস্তাগফিরুল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ দুবার, আস্তাগফিরুল্লাহ তিনবার। সালাম ফেরানোর পরে, কারণ আমাদের রুকুতে, সেজদাতে, তসবিতে, তেলাওয়াতে, কেরাতে, সূরা ফাতিহাতে ভুল হলে হতেও পারে, সেই জন্য ন্যায় করার পরে সঙ্গে সঙ্গে অন্যায় স্বীকার করবে। আল্লাহ যে সূরা পড়ার কথা সেইভাবে পড়তে পারিনি, যে তেলাওয়াত করলে আপনি খুশি হন সেই তেলাওয়াত করতে পারিনি, যে তসবিহ তেলাওয়াত করলে আপনি খুশি হন সেই তসবিহ তেলাওয়াত করতে পারিনি। আল্লাহ গো, যেরকম রুকু দেওয়া দরকার সেই রুকু করতে পারিনি, যেরকম সেজদা দিলে আপনি খুশি হন সেই সেজদা করতে পারিনি। আপনি আমায় ক্ষমা দিন, কবুল করুন, কবুল করুন। ও কলেজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, তিনবার পড়বো আস্তাগফিরুল্লাহ এক, আস্তাগফিরুল্লাহ দুই, আস্তাগফিরুল্লাহ তিন। এই আমলটা করা যাবে? জোরে বলেন, করা যাবে? ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকের মিডিয়া হচ্ছে অনেকগুলো। এই মেরিগঞ্জ, এটা কত, পাঁচ নম্বর, সাত নম্বর মেরিগঞ্জ, আমাদের সকলের আপনজন, কাছের মানুষ, প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন আলহাজ হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব হুজুরের এলাকার জলসা। অনেকে বলে মাওলানা আব্দুল হান্নান সাহেবের জলসা, এর কথা হলো? এই জলসা কি মাওলানা আব্দুল হান্নান সাহেবের? আমাদের সবার না? আমরা যদি সবাই না আসি জলসা হবে? এদের বলেন হবে? ওই মাওলানা সাহেব একা ওয়াজ করবে আর ওই নাড়া শুনবে। বলে মসজিদ কার? গোলাম মল্লিকের মসজিদ। ও মসজিদ কার? আব্দুর রহিম মসজিদ। মিথ্যা মসজিদ। মসজিদ আল্লাহ, মসজিদ কার? তবে মানুষ এরকম কিছু কিছু বলে, মাদ্রাসা কার? হান্নান সাহেব। বাসন্তী মাদ্রাসা কার? সাইফুল্লাহ সাহেব। আমার মাদ্রাসা, মাদ্রাসা নবী। মাদ্রাসা কার? নবী। লোকে বলে জমি কার? আমার। না, জমি আল্লাহ।
আমি কার? আমার না, আমি আল্লাহ। আমি কার? আল্লাহ। আমার যদি কোনো ক্ষমতা থাকতো তো আমার ক্ষমতায় এক আধ মিনিট বেঁচে দেখাতে পারতাম। আমি বাঁচতে পারি? আল্লাহর বিনা অর্ডারে নিঃশ্বাস ফেলতে পারি? তাহলে আমি আমার না, আমার জমি আমার না, আমার জায়গা আমার না, মাদ্রাসা আমার না, মসজিদ আমার না, জলসা মাওলানা আব্দুল হান্নান সাহেবের না, সব আল্লাহ। লোকে বলে এই আজ কোথায় জলসা, এই হান্নান সাহেব জলসা যাবিনি, এটা পরিচিত হয়ে গেছে। লোকে বলে জলসা কাদের? বলেন আমাদের। জলসা কাদের? আমাদের জলসা, রাসূলুল্লাহ জলসা, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল। আল্লাহ পাক এখানে ফেরেশতা পাঠিয়েছে না পাঠায়নি? তাই ফেরেশতাদের ভিতরে বসবে কারা? আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ প্রেমিক যারা, রসুল প্রেমিক যারা, তারা বসবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম। কি বলছে নবী? কি বলছে নবী? কি বলছে? আল্লাহর কসম। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, মুআজ, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, মোহাব্বতের দাবি নিয়ে বলছি। নবী একজন সাহাবীর বলছে, মুআজ, আল্লাহর কসম, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, মোহাব্বতের দাবি নিয়ে বলছি, তুমি এই আমলটা শিখে নাও। আবার বললেন, আল্লাহর কসম মুআজ, আমি তোমার ভালোবাসি, আমি তোমার একটা আমল শিখিয়ে দেব, তুমি এই আমলটা শিখে নাও। এই আমলটা আমরা শিখবো, জোরে ভালো শিখবো। কেন আপনার এক চুল পরিমাণ মনের ভিতরে মানে কিচ্ছু রাখবেন না। যদি মিডিয়া হচ্ছে মানে পৃথিবীর জমিন ছুটবে, ঠান্ডা মাথায় বুঝলেন। আমরা যে ওয়াজগুলো করি পিছনে চিন্তা ভাবনা করে ওয়াজ করি, যেখানে মিডিয়া থাকে, যেখানে মিডিয়া থাকে না হুড়ে বলে দেয় যা হয় কিচ্ছু নিয়ে তো কোনো খবর হবে না। আর যদি এক আধজন মোবাইলে রেকর্ড করে ও ছাড়বে না, চলবে না, ওইভাবে শেষ হয়ে যাবে। আর এরা এ কালকের গিয়ে সাজাবে, গোছাবে, কাটবে, কুটবে, লাইন করবে, একবার ছেড়ে দিলে ওই ও আর ধরা রাখা যাবে না। বাংলাদেশ, পাকিস্তান, ইরাক, ইরান, তুরস্ক, জাপান, জার্মান, কলকাতা, নিউ টাউন, ধর্মতলা, রাজারহাট, সব জায়গায় চলে যাবে না যাবে না। আল্লাহ আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল বলেন, মুআয, তুমি নামাজের পরে সালাম ফিরিয়ে দিয়ে, নামাজের পরে কি ফিরিয়ে? সালাম ফিরিয়ে দিয়ে বলবে, দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা। এ সবাই শিখতে পারবে না, যারা মাদ্রাসায় পড়েছে, আলেম ওলামা, হাফেজ সাহেব, এরা ছাড়া পারবে না। আর যারা খুব গভীর জ্ঞান রাখে, শিক্ষিত মানুষ, ওরা ওই মাওলানার কাছে গিয়ে এটা শিখে নেবে যে এই হুজুর ওইটা কি বলে, আল্লাহর কসম কে নবী বলেছে, ওইটা আমি শিখে নি, মহব্বতের দাবি নিয়ে রাসূলুল্লাহ বলেছে, আমি শিখে নি। তাই ও দশ টাকা খরচা হবে, পঞ্চাশ টাকা যা যাবে, আমি একটা মাওলানার পঞ্চাশ টাকা দিয়ে এই তিনটে কথা শিখে নেবো। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এইটুকু তুমি এই এই দোয়াটা করবে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি মুআজ, তুমি এই আমলটা করবে। প্রত্যেক ফরজ নামাজের পরে যখন দোয়া করবে এটা বলবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওগো আমার আল্লাহ তুমি আমায় দয়া করো, ওগো আমার আল্লাহ আমার উপরে রহম করো, ওগো আমার আল্লাহ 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 আল্লাহ, আমি যেন আপনার সুন্দর জিকির করনে ওয়ালা বান্দা হতে পারি, আমি যেন সুন্দর জিকির করতে পারি, ওয়া শুকরিকা, আমি যেন আপনার শুকর আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমি যেন আপনার ভালো সুন্দর ইবাদত করতে পারি। মুআজ, এই দোয়াটা তুমি করবে। আমি রাসূলুল্লাহ কসম খেয়ে জানিয়ে দিলাম মুহাব্বতের দাবি নিয়ে, এই দোয়া কখনো ছেড়ো না, ছাড়বে না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এইটা এক একজন বলতে পারবেন? কেউ হাত তোলে না যে আমি বলতে পারবো। এটা বলা যাবে? তুমি কি বলতে পারবে নাকি আন্দাজ আলিশি পাইছো? আচ্ছা, আল্লাহ কবুল করেন। এই আমলটা কঠিন আমল হয়ে গেল, হালকা আমল দেই। আপনি কি চান আপনার উপরে গজব না হোক? আপনি কি চান আপনার কেউ রাস্তায় ধরে সাপটা করুক? আপনি কি চান রাস্তায় অ্যাক্সিডেন্ট হোক? আপনি কি চান রাস্তায় আমার অপমান করুক? নবী বললেন হবে না, হবে না, হবে না। যদি প্রত্যেক নামাজের পরে আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একবার করে কুল হুয়াল্লাহু আহাদ, একবার করে কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার করে কুল আউযু বিরাব্বিন নাস, আর ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস, ফজরের নামাজের পরে তিনবার সূরা ফালাক, ফজরের নামাজের পরে তিনবার সূরা নাস, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ইখলাস, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ফালাক, আর মাগরিবের নামাজের পরে তিনবার সূরা নাস। আপনি এই যখন ফজরের পরে তিনবার তিনবার করে নবার এই তিনটে সূরা তেলাওয়াত করবেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই তিনবার তিনবার করে নবার তিনটে সূরা পড়েছেন, এই সূরা তিনটে আপনার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। যেখানে যাবেন যেখানে যাবেন আপনার বুকে একটা সাহস থাকবে যে আল্লাহর কোরআনের আয়াতের ফেরেশতাগুলো আমার প্রহরী আর পাহারাদার। আমি ফজরের সময় তিনবার কুলু পড়েছি, সন্ধ্যা পর্যন্ত জিম্মাদার আল্লাহর ফেরেশতারা, তিনবার ইখলাস পড়েছি, তিনবার সূরা নাস পড়েছি। এই কুলু সূরা বা সূরা ফালাক বা সূরা নাস আমাদের অনেকের জানা আছে না?
আছে না নাই? তাহলে মুকুট যদি খেতে না চান, সাপড়া যদি হতে না চান, রাস্তাঘাটে বিপদ যদি পড়তে না চান, এই আমল করতে হবে। এখন সবচেয়ে বড় বিপদ হলো এই আমল করতে গেলে ফজরের নামাজ পড়তে হবে। এইটা গন্ডগোল, এইটাই ছাড়া আমাদের আর গন্ডগোল নেই। একশো মহল্লার মুসল্লি একশো আছে, নামাজ পড়তে এসছে সাতজন, এরা সাতটার মধ্যে কে হবে? এটা যদি কঠিন হয়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পরে আল্লাহ রসুল জানিয়েছেন, আর তুমি পড়বে এশা জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, আসরের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। ও কলিজার টুকরা না, আর আপনি পড়বেন মাগরিবের পরে তিনবার তিনবার, এশা নামাজের পরে একবার একবার। তাহলে ফজরে আর মাগরিবে তিনবার কেন? ফজরে আপনি যখন পড়লেন তিনবার তিনবার, সন্ধ্যা পর আপনার সকাল সন্ধ্যা পর্যন্ত জিম্মা আল্লাহর ফেরেশতাদের। আর মাগরিবে যখন পড়লেন সারা রাত ওই ওই তিনটে সূরা আপনার জন্য যথেষ্ট হয়ে যায়। দম দেখেছো কাকার? আমি নাম দিয়েছি সুবহানাল্লাহ। আমি কোচমারায় আশপাশে যেখানে আসি বলি সুবহানাল্লাহ কোথায় রে বা, যা জিজ্ঞেস করবো বলে বাড়ি আছে, শরীরটা খারাপ। আউট লোক যে জানে না সে বলে সুবহানাল্লাহ শরীর খারাপ কি রে? যে বলেছে সে জানে সুবহানাল্লাহ শরীর খারাপ মানে সুবহানাল্লাহ কে? আমার এই বাপজির আল্লাহ হায়াত দিক, অসুস্থ। আমি এবারে কত জায়গায় জল এসেছি, বাপজির দেখা পাইনি। তো লোকের বলি এ বাবু সুবহানাল্লাহ কোথায় রে বাবা, দেখতে পাই না। তা বলছে সুবহানাল্লাহ শরীর খারাপ। আরেকটা লোক শুনে বলে সুবহানাল্লাহ শরীর খারাপ কি রে? তা বলছে আমাদের ওই এলাকাটা লোক আছে, সে খুব জোরে সুবহানাল্লাহ বলে, আজ পর্যন্ত ওই মুরব্বীর কেউ টপকাতে পারেনি সুবহানাল্লাহ বলে। আজকের কেউ পারবে? এখন থেকে সেই রাত বারোটা বন্ধ সুবহানাল্লাহ এক টানে বলে দেবে। কিন্তু আমরা যদিও বলি দু তিনবার বলে আর পারবো না, দম হয়ে যাবে। আরো একটা আমল দেই যদি মনে রাখতে পারেন, আর এই ক্যাসেট হয়ে যাচ্ছে, আমার মা বোনেরা মনে রাখবে। আমি শুধু আমল দিয়ে যাব, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। সারা আল্লাহ পাকের নামের ভিতরে অনেক নাম আছে, নরম গরম নাম। ও ভাবিরা খালারা ঠান্ডা মাথায় বোঝেন, অনেক মানুষের মেয়ে আছে বিয়ে হয় না, দেখাশোনা সে ফিরে যায়, এরকম ঘটনা ঘটে না ঘটে না।